এই দেখো উল্টো নাইটি পরেছে, চান টান
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কি করবো, ওখানে পড়তে
চান টান করে উঠে উল্টো নাইটি পরেছে, পরে এখন চা রুটি খেলো, খেয়ে সকালের ওষুধ খাচ্ছে। আমি এখন চা খাচ্ছি, একটা রুটি খেলাম। আর মা এখন ডিউটিতে বেরোবে। আমি বলছি তো উল্টো নাইটি পরলে কেন? চান করে উঠে সোজা নাইটিটা পরতে পারলে না? ও সোজা নাইটি পরেছে, উল্টো নাইটিতে পরে একই ব্যাপার।
উল্টো পড়া ছিল, আমি পড়ে নিচ্ছি।
তো সোজা করতে কত টাইম লাগতো?
টাইমের বিশাল বিশাল মূল্য।
তো বন্ধুরা মা এখন চলে যাচ্ছে। আর আজকে রান্না বান্না এখনও কিছু হয়নি, রান্না বান্না করবো। আমি বললাম, মা বলছিল ছোটো কাকি রান্না করে দেবে, তাই বললাম যে ছোটো কাকিকে আর রান্না করতে হবে না, রান্নাটা আমিই করছি, বাড়িতে আছে যখন আমিই করছি।
ভাঙা ভাঙা হাত দে।
তো কি রান্না বান্না হয় দেখা যাক। তো কাকিকে বললাম যে তুমি ওই সবজিটা কেটে দাও, আমি রান্না বান্না করছি। ওই
আমার হয়ে যেত, আমার আজকে দেরি হয়ে গেছে। আমার ওই অ্যালার্জির ওষুধ খেয়েছি, খেয়ে আমার ঘুম ভাঙিনি আজকে রে।
দেরি করে ঘুম ভেঙেছে, ওই জন্য রান্না বান্না করতে পারিনি। আর সকালে ব্রেকফাস্ট বলতে দুটো রুটি খাবো, মানে একটা রুটি খেয়েছি, একটা হচ্ছে চা দিয়ে খেয়েছি আর একটা খাবো সবজি দিয়ে। আর মা একটা রুটি খেয়েছে চা দিয়ে, খেয়ে ওষুধ টষুধ খেয়ে এখন রেডি হয়ে বেরোচ্ছে। কখন আসবে তুমি? দুটো? হ্যাঁ দুটোর দিকে আসবে, তার মধ্যে রান্না বান্না কমপ্লিট করে ফেলবো।
হুম
সিদ্ধ রান্না কত সময় আর লাগবে বলো? মাছ দিয়ে হবে,
হুম
শুধু জিরে বাটা দিয়ে ঝোল করব।
মাছটা অল্প তেলে ভাজা হবে একদম।
হ্যাঁ অল্প তেলে ভাজা করবো, ভাজা করে অল্প তেলে রান্না করবো জিরে।
হ্যালো, হ্যাঁ চলে গেছে, আমার দেরি হয়ে গেছে আজকে রে, জানিস না তাই একদম।
আজকে স্কুটি নিয়ে যাচ্ছে যা?
হ্যাঁ স্কুল দেরি হয়ে গেছে বলে স্কুটি নিয়ে যাচ্ছি। হ্যাঁ কাঁধে গাড়ি চালাবো।
মা যেহেতু কাকিকে বলে দিয়েছিল যে রান্না করতে, তো কাকি সেই জন্য এসেছিলো রান্না করতে। তো আমি বললাম যে না, তোমাকে আর রান্না করতে হবে না আজকে, আজকে আমিই রান্না করব, তুমি তাহলে এক কাজ করো, তুমি তাহলে সবজিগুলো কেটে দাও। তাই কাকি এখন সবজিগুলো কেটে দিচ্ছে, পটল মানে আলু, উচ্ছে সবগুলো। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম আমি, ভাতটা এদিকে ফুটেও গেছে। এবারে কাকি সবজি কেটে দিয়ে চলে গেছে, তারপর আমি এবার সবজিটা ধুয়ে নিচ্ছি, তারপর রান্নাবান্না বসাবো। একটু লেট করে বসলাম, বসে বসে গল্প করছিলাম আমি কাকি অনেকক্ষণ ধরে, সেই জন্য আর কি রান্নাটা বসাতে দেরি হয়ে গেল। তো ফার্স্টেই মাছটা ভাজতে বসে মানে বসিয়ে দিয়েছি আর কি, ফ্রিজ থেকে অনেকক্ষণই বার করা ছিল, বরফ ছেড়ে গেছিলো, তাই মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। সবজি টবজি সব ধুয়ে নিয়েছি, পটল, উচ্ছে, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতটা উপর দিয়ে দিয়েছি। এবারে এই বাসনগুলো র্যাকে গোছাবো।
বাইরেটা পুরো অন্ধকার হয়ে এসেছে, হঠাৎ করেই একদম অন্ধকার হয়ে গেছে। এখানে বসেছিলাম আমি, ওইদিকে রান্নায় মানে ঝোলটা দিয়ে এখানে বসেছিলাম আমি, আর হঠাৎ করে চোখের সামনে দেখতে দেখতে একদম অন্ধকার হয়ে গেছে। এক্ষুনি জোরে ঝাঁপিয়ে বৃষ্টি আসবে। বাইরে কিছু সোয়েটার কাচাকুচি করে দিয়েছে মা, সেগুলো মেলা রয়েছে, সেগুলো আমাকে ঝপ করে গিয়ে তুলতে হবে। চাবিটা রেডি করে রেখে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার, হুট করে বৃষ্টি চলে আসবে, সেই আমি ঝপ করে গিয়ে দৌড়ে ওগুলো তুলে নিয়ে আসবো। আর আমার রান্না এদিকে কত দূর, একদম তেল ছাড়া সিদ্ধ রান্না, শুধু জিরে দিয়ে আর কিচ্ছু না, আর তেল নেই একদম। গলে গেছে। এবার জল দেব, দিয়ে মাছগুলো ভেজে রেখেছি, মাছগুলো দিয়ে দেব। তোমরা একজন কমেন্ট করেছো যে রান্নায় কিন্তু তেল বেশি রয়েছে, যদি ফাঁকি দাও তাহলে নিজেই কিন্তু ফাঁকি পড়ে যাবে। তো যাই হোক, রান্নাতে তেল বেশি ছিল না দিদিভাই যে কমেন্টটা করেছো, জানি না কেন ক্যামেরায় ওরকম দেখাতে পারে, কিন্তু রান্নায় একদমই তেল ডাক্তারবাবু যেদিন থেকে বলে দিয়েছে সেই দিন থেকে আমাদের বাড়িতে যে কটা রান্না হয়েছে একদমই তেল দেওয়া হয় না, একদম এইটুকু তেল দেওয়া হয়েছে, এইটুকু এক টিপ তেল। তো এটাই হচ্ছে বলার ছিল, তাই বলে দিলাম। তো যাই হোক, স্নান করিনি এখনও, স্নান টান করবো। বৃষ্টিটা আসবে আসবে করছে কিন্তু আসছে না। এখনও ভিডিও এডিট করিনি, ভিডিও এডিট করব, পোস্ট করব, কত কাজ। আজকে থেকে ভাবছি সন্ধ্যের পরে ভিডিওটা এডিট করে রাখবো, তাহলে আর এই টেনশনটা থাকবে না পরের দিন সকালে। ওয়েদারটা জাস্ট শুধু দেখো, ওয়েদারটা শুধু দেখো জাস্ট, একদম অন্ধকার হয়ে গেছে। বাবা মেঘ ডাকছে, কি আসলো রে বাবা, ঘরে যাই।
দারুণ ওয়েদার, দারুণ, আমার খুব ভালো লাগে জানো তো এই ওয়েদারটা, ভীষণ ভালোবাসি। যাক, বৃষ্টি আসার অপেক্ষা আর করলাম না, জামা কাপড়টা তুলে নিয়ে এসেছি। রান্নাটা হয়ে গিয়েছে প্রায়, নামাবো, দেরি হয়ে গেল, দেরি করে বসিয়েছি তো সেই জন্য। চলো তরকারিটা নামিয়ে নিই, গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই, মা হয়তো এক্ষুনি চলে আসবে। বৃষ্টি কিন্তু চলে এসছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো বৃষ্টি পড়ছে, সব ভিজে গেছে, কারেন্টটাও নেই জানো, বিদ্যুৎ চমকাচ্ছে ওরে বাবা। ওইদিকে গ্যাস ট্যাস সব পরিষ্কার করা হয়ে গেছে, খাবার দাবার টেবিলে সাজিয়ে রেখেছি। এই তোমাদের সঙ্গে এখন আর কথা বলবো না, সেই মা বাড়ি আসুক, মা মনে হচ্ছে বৃষ্টিতে আটকে গেছে, তো মা বাড়ি চলে আসুক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি কি রান্না বান্না করেছি। ফাইনাল লুক, মানে কেমন ফ্যাকাশে ফ্যাকাশে রান্না, ইস কি জীবন আসলো সত্যি, মানে কোথায় লাল লাল ঝোল, কোথায় মাংসের ঝোল, মাছের লাল লাল ঝোল, লাল লাল কারি, তা না সেখানে এখন ফ্যাকাশে রান্না খেতে হচ্ছে আবার। আবার যে কি হবে, কবে আমি কি আর কোনোদিন খেতে পারবো না গো, আমার কান্না পাচ্ছে তো। আর কান্না পেয়ে লাভ নেই, এখন যেগুলো খেতে হবে সেইগুলোই এখন ভাল লাগে না। ও আবার দুপুরবেলা খাওয়ার পরে ওষুধ আছে, দেখি মাকে ফোন করে দেখি যে আমি কি আগে খেয়ে নেবো, আমার তো আবার ওষুধ খেতে হবে টাইমে, টাইমটা গন্ডগোল হয়ে যাচ্ছে। দেখো ভিজতে ভিজতে বাড়ি আসছি। ভিজতে ভিজতে আসলে কেন?
আরে ভিজে পড়ে গেলাম।
ভিজতে ভিজতে আসলে কেন?
আরে শ্যামলী অসুস্থ, হসপিটালে যেতে হবে এক্ষুনি।
কেন?
সে প্রেশার উঠে গিয়ে বিশাল অবস্থা।
এই মরেছে, কি হয়েছে?
আর বলিস আসছে গাড়ি, অ্যাম্বুলেন্স ঢুকেছে, আসছে।
তুমিও যাবে?
হ্যাঁ সব মেয়ে তো যেতে হবে তো।
কেন কি হলো হঠাৎ? সাবধানে, বৃষ্টি হচ্ছে, ভিজে যাবা তো একটুকুনি যেতে গিয়ে।
ছাতা নেই একটুখানি?
তা ছাতাটা খোলো আগে। তো দেখো মা আবার বেরোচ্ছে, অন্য একটা আর একটা শাড়ি পরলো, ওই শাড়িটা তো ভিজেই গেছিলো, তো আরও একটা শাড়ি পরলো চেঞ্জ করে, তাই এখন বেরিয়ে যাচ্ছে। দেখো সাবধানে নামো। মা তো আবার বেরিয়ে গেল, খাওয়া দাওয়া কিছু করলো না। তো আমি দেখি স্নান টান করে খেয়ে নিই। মা আমাকে খেতে বললো, আমাকে তোর ওষুধ খেতে হবে। এই যে হচ্ছে গরম গরম ভাত, কারেন্ট এখনো আসেনি তাই তোমাদের ফোনের ফ্ল্যাশে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে উচ্ছে ভাজা, তো এটা আমার না, এটা মায়ের জন্য, মা খাবে, আমি খাবো না। ভাজা করেছে যেহেতু তেল রয়েছে সেই জন্য আমি খাবো না। আর আমার জন্য হচ্ছে এই যে আলু পটল দিয়ে মাছের ঝোল। এই দেখো এটা জল, ঠিক আছে, এতে তেল দেওয়া নেই, আমি তেল দিইনি রান্নাতে টোটালি। এই যে এইটুকু তেল দিয়েছি, এইটুকু, এই যে এইটুকু তেল দিয়েছি, এটাকে তেল দেওয়া না দেওয়া সমান। তো যাই হোক, দেখতেই পাচ্ছ পুরো সিদ্ধ রান্না। তো এটা দিয়ে আমি এখন ভাত খাবো। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। তো চলো আমি খেয়ে নিই। আর বাইরে হচ্ছে বৃষ্টি, এখানে বোতলগুলো এলোমেলো হয়ে রয়েছে, মেঘ ডাকছে, দেখেছো কেমন? স্নান করা হয়ে গেছে, মা এখনো বাড়ি আসেনি। মা গেছে হচ্ছে মায়ের মায়ের মতো আরও একটা স্বাস্থ্যকর্মী, সে খুব হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, এখনও বাড়ি আসেনি। মাকে ফোন করেছিলাম, বললো দেরি হবে।
বলতে পারছি না আমার শরীরের উপর কি হবে।
কি হলো,
প্রেশার হাই, ইঞ্জেকশন করলো, ওষুধ দিল, তারপরে এক ঘন্টা বসিয়ে রাখলো, প্রেশার নামলো, তারপর ছুটি দিল।
এখন ঠিক আছে?
হ্যাঁ।
তুমি হাত পা ধুয়ে খেয়ে নাও আগে, কটা বাজে দেখেছো?
কি
হুম, কেউ না।
আমি ইয়ে করবো, বাথরুমে গিয়ে ছাড়বো সব, হসপিটালে ছিলাম না।
হ্যাঁ যাও। ডেকে মাথাটা খারাপ করে দিচ্ছে ভাত খাবে বলে, তারপর ভাত দিলাম, দেখো খাটে এসে ঘুমাচ্ছে। সারাটা দিনই বাড়ি রয়েছে চুপটি করে ঘরের ভিতরে, আর আমার সঙ্গে বদমাইশি করছে চিঙ্কি।
আমার সে হলো
ও ওর কি কোনো পাত্তা আছে?
সকালবেলা খেয়ে।
গেছে তো
ও শুধু খেতেই তো আসে, ওর থেকে আমার চিংকি অনেক ভালো। খাও, সিদ্ধ খাবার খাও।
কিন্তু খাবো, কোনো অসুবিধে নেই। আমি তোর জন্য সব কিছু করতে রাজি আছি,
তোমার জন্য উচ্ছেটা ভেজেছি, উচ্ছে আমি খাইনি, তেল তেল করে একটু ভেজেছি, তুমি খাও। তেল তেল মানে যেমন ভাবে ভাজে আর কি, ভাজায় তো একটু তেল দিতে হয়, নাহলে তো ভাজা হয় না।
ওর জন্যে আমি সব করতে রাজি আছি।
এ তোমার ভাল লাগবে না।
ও না লাগলেও আমি খাবো। আমি ভাববো যে এই খাবো মানে তুই সুস্থ হবি।
না তুমি এই উচ্ছে দিয়ে চিংড়ি মাছ। আর এখন বাজে কটা বলো তো? চারটে একচল্লিশ, পাঁচটা বাজতে যাচ্ছে,
কী করবো, ওই স্বাস্থ্যকর্মী অসুস্থ হয়ে পড়লো, হসপিটালে যেতে হলো, সবাই মিলে গেলাম। এবারে সবাই যাচ্ছে, আমি না গেলেই হবে কেমন একটা মানবতা, কেন আমাদের কর্মী কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়েছে, ওই জন্যই হসপিটালে গিয়ে, হ্যাঁ যেতে তো অবশ্যই হবে।
যেতে তো হবে। এই হচ্ছে দহি, টক দহি আর শসা, এটা আমার সন্ধ্যের স্ন্যাক্স। তো এটা আমার সন্ধ্যের স্ন্যাক্স, এখন এটা খাবো। বন্ধুরা সবাইকে এখন বৃষ্টি ভেজা সন্ধ্যার শুভেচ্ছা সবাইকে। বাইরে টুপি টুপি, হ্যাঁ
হেভি হেভি এক মাস ধরে মানুষের যা কষ্ট,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এক মাস ধরে কষ্ট করেছে তো, এই তিন চার দিন আরাম করে নিয়ে তারপর আবার জ্বলান জ্বলার জন্য প্রস্তুত হচ্ছে।
আবার জ্বলবে। জ্যৈষ্ঠ মাস আছে না এখনো, আম কাঁঠাল লিচু জাম জামরুল।
এই দেখো তরকারি রান্না করার আগে যেমন ধুয়ে নেয়, তেমন আমাদেরকে ধুয়ে নিচ্ছে সূর্য, এরপর আমাদেরকে জ্বালাবে, ভাজবে, কড়াই দিয়ে ভাজবে।
চা কবার কত বাধা দেবো?
তো এখন আমরা চা খাবো সন্ধ্যাবেলা, কিন্তু সে আমাদের সেই এটা আসেনি এখনো।
দাঁড়া ফুটুক আগে,
রাজনী আসেনি।
চাম্যান আসেনি,
চা
চাম্যান এখনো আসেনি, কিন্তু চাম্যান আজকে বিট্টু, তাও আমি আদা তিতো করেছি, আমি পানি দিচ্ছি, বিট্টু চিনি দিয়েছে, বিট্টু গ্যাস জ্বেলেছে, বিট্টু বসিয়েছে, আমরা সবাই মিলে একসাথে করি কাজ।
আরে চা মানে আমি
হারি জিতি নাহি লাজ, হারি জিতি নাহি লাজ, হারি জিতি নাহি লাজ।
হ্যাঁ হাড়ি জিতে হাড়ি জিতি নাহি লাজ, আমরা সবাই মিলে একসাথে করি কাজ।
সে যাই হোক, কিন্তু সে চামেন কই?
কিন্তু সে চেয়ারম্যান এখনো তো আসেনি, চেয়ারম্যান এখনো তো আসেনি। চেয়ারম্যান যখন আসবে না, ও আবার করে খাবে কোনে, আমরা এখন খেয়ে নিই।
তো এই হচ্ছে আমার সেই টক দই, তখন আমি খেতে পারিনি।
খেয়েছিস?
বিয়ে এত নুন দিয়েছিস খাওয়া যাচ্ছে না, তো খাবো অবশ্যই পরে।
হ্যাঁ,
এ মা দেখো জল উঠে গেছে টক দই।
তো উঠবে, শসার পানি বেরিয়েছে, ভালো জিনিস তো খেয়ে নিবি, পেট ভর্তি হয়ে যাবে একদম।
নুন খেলি ভালো, আরো টক টক লাগবে না নুন দিলি।
খেয়ে নাও, মিষ্টি মিষ্টি হয়ে গেছে, শশার জল বেরিয়েছে তো মিষ্টি মিষ্টি হয়ে গেছে।
আমার তো মনে হচ্ছে দেখে খেয়ে নি। হুম, খেতে ভালো লাগবে, শশা এনেছি তো আমি তখন টক না, আমি এখন খাবো, এখন খাবোই, খেলে অসুবিধা আছে, অসুবিধা আছে।
না কেন না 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 কেন না, তুমি বললে যেন না, তুমি খাও।
ভালো লাগে।
হেভি লাগে এই টক দই আর শশা।
কি দেবো এবার? ফুটছে জল।
এই দেখো, তোমরা অনেকে কমেন্ট করছো যে তোমার সে হাতের মাদুলিটা গলায় দিয়েছো।
না,
হাতের মাদুলি কখনো গলায় দেওয়া যায় না। যেখান থেকে তা মাদুলি করা হয় তারা বলেই দেয় যে যদি বলে বাঁ হাতে তো বাঁ হাতেই দিতে হয়, যদি বলে ডান হাতে তো ডান হাতে দিতে হয়, যদি বলে কোমরে দিতে হবে তাহলে কোমরেই দিতে হয়, যদি বলে গলায় দিতে হবে তাহলে গলায় দিতে হয়।
মালটাকে আগে চান।
আবার বলে দেয় রূপোর মাদুলি কি তামার মাদুলি, এগুলো বলে দেয়। তো এটা হচ্ছে তামার মাদুলি। আর ওই হাতে যেটা ছিল না, যেটা সেই হুজুরের কাছ থেকে করে নিয়ে এসেছিলাম বসিরহাটে, দূর অনেকটা দূরে, তো সেটা নষ্ট হয়ে গেছে, জল ঢুকে নষ্ট হয়ে গেছে। সেই সমুদ্রে নেমেছিলাম, জল ঢুকে নষ্ট হয়ে গেছে। তো তারপরে আমার একটু সমস্যা হচ্ছিলো, তো সেই হুজুরের কাছে আবার যাব, কিন্তু তিনি বাড়ি নেই, তিনি হজ করতে গেছেন, হজে গিয়েছেন, সেই জন্য আমরা যেতে পারছি না।
তিনি তিনি হজে গিয়ে
কিন্তু আমার খুব শরীর খারাপ তখন, তাই আর একটা এমনি আমাদের বাড়ির পাশে একটা হুজুরের কাছ থেকে দেখিয়ে ঝাড়িয়ে নেওয়া হয়েছে। তাই ওই মানে আমাকে এই তাবিজটা দিয়েছে গলায় পরার জন্য আপাতত, বুঝেছো? তাই গলায় পড়েছে। কালো কার কিরকম একটা লাগছে।
ওই হালের সঙ্গে বেঁধে দেবো বোনে।
আজকে চা, চাটা আমার মায়ের মা দেখ শুধু।
ও চা বানাচ্ছে ওখানে।
এই সে চা, ফুটন্ত চা
আমি তো বাড়ি আসলাম তো দেখলে তো বন্ধুরা কটার সময়।
আমি না লিকার চাটা খুব একটা ভালো বানাতে পারি না, দুধ চাটা বানাতে পারি, লিকার চা বানাতে গেলে আমার তিতে। আয় আয় চলে আয় চলে,
আরে
পড়ে গেছে।
চাবি নিয়ে আয় ঘর যা, আমি ধরে গিয়ে যা।
ও মা বৃষ্টি এসেছে। আয় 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 আয়, ইস হাতে লেগেছে, আমার হাতে এরকম করে।
আয় আয় বাবা আয়, এসো এসো বাবা এসো এসো।
আয় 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 চলে আয় চলে।
ও মা ও মা হাতে লেগেছো না? ওরে বাবা রে, এসব শুনু টুনু জ্বালায় আমরা একদম মায়ায় ভরা। এটা ছিল না, ছিল তুনতুলি, ওটা এসেছে এই মাস দুয়েক, ওটা আবার মায়ায় ভরে গেছে,
সে এমন আশা এসেছে সে আর মোটে যাচ্ছে না, এই সারাদিন বাড়ি থাকে, সারা রাত বাড়ি থাকে।
যাচ্ছে না। অনেকবার অনেকবার চেষ্টা করেছি চলে যাওয়ার, পাঠানোর জন্য, কিন্তু গেলই না। এমন মায়ায় ভরপুরটা হয়ে গেছে, কি যন্ত্রণা। আমরা একটু মায়া করি মানুষের বেশি, আর সব পশু পাখি সব।
আর হচ্ছে কি বলে আমাদের সেই তুনতুলিটার পাত্তা নেই।
সে ভাত থালা ভাত খেয়ে হেঁটেছে বাবা, হলো না।
ও হুলো বিড়ালের নিয়ে কি যন্ত্রণায় পড়েছি বন্ধুরা। ও একটু বাড়ি থাকে না, ওরে বাড়ি রাখার জন্য কত চেষ্টা করি, কিন্তু ছেলে বিড়াল তো একদম বাড়ি থাকে না। কিন্তু আমাদের চিঙ্কি মেয়ে বিড়াল ওই জন্য বাড়ি থাকে। কিন্তু চিঙ্কি মেয়ে বিড়ালের আরও একটা সমস্যা, কদিন পরেই তো বেবি হবে, এখনো ছোট তো।
দাও দিনি।
ঢাল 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 না করে ভালো।
এখন এখন পাকা আছে মনে হয়।
তোর কাকি, ছোট কাকি কি গা ছাড়া, এই আদা একটুখানি থেতো করে চাইতে, আগের দিন চার কোনো আদার গন্ধই পেলাম না।
না, গা ছাড়ার জন্য না, কিসের জন্য বলো দিনি?
ওই আদা তুলে নিয়ে তরকারি,
ওই আলাদা তুলে আদা তুলে নিয়ে পরের দিন তরকারিতে দেবে, বেশি থেতো করলেই তো সেটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ এই তো আমরা যখন থেতো করে নিয়েছি আর সব বেরিয়ে গেছে।
তো থেতো না করলে চায়ের মধ্যে স্বাদটা হবে কি করে আদার?
আমি তো পুরো থেতো করেছি পুরো চায়ের।
শিব শম্ভু।
এই বেটা বেটা
বন্ধুরা দেখো আমি আবার সেই নুপুরটা পরেছি, দেখেছো? কদিন পরেছি আবার। আমি এখন চা দিয়ে রুটি খাচ্ছি। রাত্রিরে কি খাবো?
ডালিয়া
আচ্ছা কোন এটা
ফুলকপি
কেমন?
কি কি কি
বলছে নিরামিষ চা, বলছে নিরামিষ চা।
এটা খুলবে, এটা খুলবে নিরামিষ চা, আর ওটা খুলবে আঁশ চা।
নিরামিষ চা কোনোদিন হয়?
যেই মিষ্টি বলে আমি নিরামিষ চা দোকান খুলবো, আর ও সঙ্গে সঙ্গে বলছে আমি আঁশ চা, দুধ চা, হ্যান চা।
এরা দিদি, এরা কি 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 থাকে?
চা কোন দিন আবার নিরামিষ আর আমিষ হলো?
এরা দুধ থাকবে, ফুলকপি না যে।
ওই তাতে রসুন রসুন দেবে মনে।
চায়ে কি রসুন দিবি? নিরামিষ চা হয়, কারণ আদা দেয় চায়ে,
না না, আদা দিয়ে আঁশ হয়, আদা ছাড়া নিরামিষ
আমি তো রসুন দিয়ে করবো।
ওই জন্য তাহলে আমিষ।
রসুন দেবে।
এই রসুন চা, রসুন চা, রসুন চা কে খাবে?
আর নিরামিষ হচ্ছে আদা।
রসুন।
আদা চা, আদা চা, আদা চা।
ও my friends, এখন আমরা রাতে ডিনার করব।
ও my prince, prince, prince.
অনেকদিন আর ভিডিওতে সেই সব অ্যাকশন হচ্ছে না, মজাও হচ্ছে না।
মজা করা হচ্ছে না তোমাদের সঙ্গে বন্ধুরা, আর মজা করছি না।
ভিডিওগুলো কেমন ভিডিওগুলো কেমন ঝিমোনা ঝিমোনো হচ্ছে, ভাল লাগছে না, নিজেরই ভাল লাগছে না।
জীবনে জীবন হচ্ছে। শরীর ভালো তো সব ভালো, শরীর খারাপ তো সব খারাপ।
এই রাজ, তো আমাদের আজকে রাত্রিবেলা ডালিয়া বানানো হয়নি। সন্ধ্যাবেলা আমি চা দিয়ে একটা রুটি খেয়েছিলাম আর মুড়ি খেয়েছিলাম চা দিয়ে, সেই জন্য আমার রাতের কিছু খেতে ইচ্ছা করছে না। সন্ধ্যাবেলা বলতে সাতটার দিকে চা খেয়েছি। আর কাকি দেখো এখন একটু মোচার তরকারি দিয়ে গেছে, এটা তো তেল নেই, কারণ ওরা তেল দেয় না আমি বলেছিলাম। আর আগের দিন মাংসের তরকারিতে তেল দিয়েছিল, ওই জন্য ওটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম, তাই আমি বলছিলাম ও মা এই দেখো তেল দিয়েছে।
ওরা তেল অত তেল দেয় না, সেদিন হঠাৎ করে তেল দিল।
হ্যাঁ, ওই লোকজন এসেছিলো তো ওই জন্য। তো যাই হোক, এই যে মোচার তরকারি দিয়ে গেছে, এটা আমি এখন খাবো। আর সেই শশা টশা রয়েছে, সেই শশাগুলো খাওয়া হয়নি, সেটাও এখন খাবো। খেয়ে দিয়ে আমি শুয়ে পড়বো।
তোমার।